হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো আমি লোটে মাছের ঝাল করেছি পেঁয়াজ দিয়ে। তো চলো আমি কিভাবে বানিয়েছি তোমাদের দেখাই, তোমরা দেখতে থাকো। তো আমি এখানে 400 মতো লোটে মাছ নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি, আর ককোয়া তোমার রসুনের কোয়া নিয়েছি। তো রসুনের কোয়া কপিস নিয়েছি। আর দেখো আমি এগুলোকে এখন কিভাবে কাটবো, কিভাবে বানাবো তোমাদের দেখতে থাকো। তো আমি লোটে মাছগুলো একটু বড় বড় সুন্দর মোটা মোটা দেখে বেছে বেছে আমি বলেছি দাও, ভেঙে গেলে না খেতে গেলে একটু কাটা কাটা লাগে। তবে আমি এখনও পর্যন্ত লোটে মাছ খাই না, তবে আমার মেয়ের জন্য রান্না করবো, শাশুড়ি খেলে খাবে। তো আমি সত্যিই খেতে পারি না, তবে আমি খুব সুন্দর রান্না করে দিতে পারি। এই লোটে মাছটা আমি এত সুন্দর করে রান্না করে দেবো না, তোমরা সত্যি এক থালা গরম গরম ভাত খেয়ে নেবে। আমি যেভাবে রান্না করি সেইভাবে তোমরা রান্না করো, রেসিপিটা বানাও, খুবই ভালো লাগবে। তো চলো দেখো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তো কেটে ধুয়ে নিয়েছি। একটা থেকে আমি 3 পিস করেছি, যে এক বড় বড় ছিল, এর থেকে বেশি ছোটো করলে আমি খুঁজেই পাবো না তরকারিতে দিলে। তা চলো এখন আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছি, কিছুটা হলুদ দিয়ে দিয়েছি, কিছুটা তোমার লঙ্কার গুঁড়ি দিয়ে দিয়েছি। এবার জিরের গুঁড়ি কিছুটা দেবো, ভালো করে মেখে আমি রেখে দেবো। তো চলো আমি এখন এটাকে ভালো করে মেখে নিই। এটাকে যদি আমি এখন সুন্দর করে না মেখে রাখি না, তো লোটে মাছটা যখন আমি রেসিপিতে দেবো তখন তোমার ওটা সাদা সাদা হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না, লবণ ঝাল ঢুকবে না এর মধ্যে, ঠিক আছে? তার জন্য এটাকে এইভাবে সুন্দর করে মেখে রাখা, যাতে এর মধ্যে লবণ ঝাল ঢোকে। আর তোমার তরকারিটাতে তোমার এই মাছগুলোতে দেওয়ার পরে যাতে সাদা সাদা না হয়ে থাকে। তো চলো ওটাকে আমি এখন রেখে দিয়েছি স্টকে। তো দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো আমি এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি কিছুটা, তো কিছুটা পরিমাণ আমি তেল দিয়েছি। তো এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। কিছুটা কাঁচা লঙ্কা কারণ চিরা ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। তো আমি তো শুকনো লঙ্কার গুঁড়ি দিয়েছি, ওই জন্য কাঁচা লঙ্কাও দিয়েছি। আর লোটে মাছ একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না এই জিনিসটা, ঠিক আছে? তো চলো আমি কীভাবে রেসিপিটা বানাচ্ছি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর তোমরা কেমন আছো সেটা বলো। আর আমি ভালো আছি। আর সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো দেখো আমি পেঁয়াজগুলোকে এখন সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
এখানে আমি কিছুটা লবণ দেব, যেহেতু আমি মাছের মধ্যে অনেকটাই লবণ দিয়েছি, এখানে অল্প পরিমাণে দেব। আর অল্প পরিমাণে শুধু হলুদ দেবো, ব্যাস। আর আপাতত কিচ্ছু দেবো না, এটাকে আমি শুধু নাড়াতে চাড়াতে থাকবো। ঠিক আছে, ভালো করে লাল লাল করে একটু ভেজে নিই। আর টমেটো দিয়ে দেবো খানিক পরে। তো এখনও টমেটো দেওয়ার টাইমটা হয়নি, যেহেতু আমি এখন এগুলোকে ভালো করে ভাজবো তারপরে। তো আমি এখন যতক্ষণ না লাল লাল হবে ততক্ষণ আমি ভাজতেই থাকবো। তো চলো দেখো, আমি এখন টমেটোগুলো কেটে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিলাম। তো এগুলোকে আমি আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, সুন্দর করে কষিয়ে নেব। দেখো আমার সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। আরও কিছুটা ভাজবো, যেহেতু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগবে না, একটু নরম নরম হবে, একটু তোমার লাল লাল ভাব হবে, তখন আমি দেখো আমি একটু রসুন যে আমি মেশিনে মিক্স করে রেখেছিলাম সেই রসুন বাটা একটু দিলাম। যেহেতু তোমার লোটে মাছের রসুন না দিলে লোটে মাছ খাওয়া যায় না, কেননা লোটে মাছের একটা গন্ধ থাকে। যেহেতু আমি লবণ দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি, তবুও রান্না করার পরে একটু গন্ধ লাগে যদি রসুনটা না দাও। আদা টাদা কিছু দেওয়ার দরকার নেই, শুধু একটু রসুন থেতা করে দিলেই হবে। ঠিক আছে, আমি এখানে রসুন থেতা করে দিয়ে দিয়েছি। দেখো আমার সুন্দর করে ভাজাও হয়ে যাচ্ছে, আমি অনেক সুন্দর করে ভেজেও নিয়েছি। সত্যি অসাধারণ একটা রেসিপি, এইভাবে তোমরা বানাও, তোমরা পুরোটা দেখো, না দেখলে মিস করবে। দেখতে থাকো, দেখে বুঝবে যে আমি এই জিনিসটা কীভাবে বানালাম। তবে তোমরা একদিন বানাবে, রেসিপিটা বানিয়ে তোমরা গরম গরম ভাতের সাথে খাবে। সত্যি আমি কথা দিচ্ছি, দু থালা ভাত যদি না খেয়েছো তো কী বলেছি। তো দেখো আমি এখন এই মাছগুলো দিয়ে দেবো। তো এখন আমি সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব, আস্তে আস্তে লো দেও, তোমার গ্যাসের ওভেনটা একটুখানি লো করে দেবো, যেহেতু মাছগুলো যাতে বেশি না ভেজে মানে ভেঙে না যায়। আমি আস্তে আস্তে একটুখানি নেড়ে চেড়ে নেবো, বেশি জোরে নাড়বো না, যেহেতু মাছগুলো ভেঙে যেতে পারে। যেহেতু মাছগুলো তোমার লোটে মাছগুলো খুবই নরম। ঠিক আছে, তো দেখো আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি আস্তে আস্তে সুন্দর করে। তো নেড়ে টেড়ে নিয়ে আমি এখন কী করব, একটা ছোটো বাটি দিয়ে ঢেকে দেবো যাতে একটু মজে যায়। তো দেখো আমি ঢাকনাটা তুলে দিয়েছি, সামান্য পরিমাণে একটু জল দেবো, যেহেতু বাটিটা ধুয়েই দেবো, তোমরা নাও দিতে পারো, আমি না দিলেও পারতাম, কিন্তু আজকে একটু দেবো, যেহেতু আমি একটা তরকারি করছি এটা দিয়ে খাবো বলে। আর যাই হোক সামান্য একটু জল দিয়েছি। দেখো আমি এই পরিমাণে একটু জল দিয়েছি, তোমরা নাও দিতে পারো, আমি দিয়েছি একটু সিদ্ধ হওয়ার জন্য, তো নাহলে গন্ধ করবে। আর আমার মা কিন্তু খুব সুন্দর রান্না করে এই মাছটা, কিন্তু আমার মাও কোনো দিন আগে রান্না করতে পারতো না, আমিও পারতাম না। যাক আমি শ্বশুরবাড়িতে এসে রান্না করা শিখেছি, আর আমার মা আমার শ্বশুরবাড়িতে খাওয়া খেয়ে শিখেছে, এরকম একটা ব্যাপার। ঠিক আছে, আর যেহেতু আমার শ্বশুরবাড়ির লোক বাংলাদেশের লোক, আর বাংলাদেশের মানুষরা সত্যি যেমন রাঁধতে পারে তেমন খেতেও পারে। সত্যি বাংলাদেশের মানুষরা খেতে পারে আর রান্নাও করতে পারে নানান রকমের পদ, কিন্তু আমি সেরকম পদ এখন আমি একার জন্য বলে রান্না করি না, যতটা পারি ততটা তোমাদের সামনে তুলে ধরি। তো দেখো আমার রেসিপিটা হয়ে এসেছে প্রায়।
আমি আর শুকাবো না, এর থেকে বেশি শুকালে তাহলে আমার মেয়ে আবার একটু ঝোল ঝোল খোঁজে, ঠিক আছে? তো দেখো আমার রেসিপিটা হয়ে গেছে। যদি আমার রেসিপিটা ভালো লাগে সঙ্গে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট করে দিও, আর আমার রেসিপিটা একটু শেয়ার করে দিও। আর যদি তোমরা আমার ভিডিওতে নতুন হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা একটু ক্লিক করে দেবে, তাহলে আমার নতুন নতুন ভিডিওটা তোমরা পেয়ে যাবে। আর চলো বাই, টাটা, ভালো থেকো।